আজ বনগাঁ উত্তর বিধানসভার প্রধান কার্যালয় অফিসে আইএসএফ এর পতাকা উত্তোলনের কাজ সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন জাকির হোসেন, মমিন তরফদার, আজেহার তরফদার। প্রচারে আকাইপুর অঞ্চল কমিটি, স্থান কামদেবপুর চারাবটতলা।
ঘুরবে, ঘুরবে, পতাকার মাথাটা ঘুরবে। আর একটুখানি ঘুরো, আর একটুখানি ঘুরবে। ওই মাথায় জড়ো হয়ে গেছে তো। হয়নি, হয়নি, হয়নি। ওই মাথায় জড়ো হয়ে গেছে। পতাকাটা পুরোটা ঘুরবে, ওই বাঁশটা ঘুরো। হ্যাঁ, বাঁশটা ঘুরো ওইদিকে। হ্যাঁ, ওরকম ঘুরো, ব্যাস।
ভাইজান, ভাইজান।
ভাইজান, ভাইজান,
ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আওয়াজ হচ্ছে কই? আইএসএফ জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। তাপস ব্যানার্জি জিন্দাবাদ। বিশ্বজিৎ দা জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। তাপস ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতবর্ষ।
জিন্দাবাদ।
ভারতবর্ষ।
জিন্দাবাদ।
তাপস ব্যানার্জি। বিশ্বজিৎ মাইতি।
জিন্দাবাদ।
কুতুবউদ্দিন ফাতেহি। এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ।
পতাকার নামটাই আমি তুলতে পারলাম না, তা কি করে হয়? নামটাই উঠছে না, তা কি করে কি করবো আমি?
দিদা।
দাও, ওই তো ওখানে রয়েছে, দাও, আমি ক্যামেরা করছি না, দাও। পারবি না, পারবি না, ওই দেখছে।